কি করো? হ্যাঁ,
বল কি করস, শুদ্ধ করে কইস।
শুদ্ধ ভাষায় বলো। তুমি তো নোয়াখালী, নোয়াখালীতে বাস করো, তুমি কি শুদ্ধ ভাষায় পারো? নাম বলো, নাম ক। একটা টিকটক আছে না,
ও টিকটক করে তোর দিক
নাম ক। টিকটক করবা না কি? তুমি তো টিকটক পারো। তুমি নাকি ওই অ্যাড করছো আলম, নূর আলম ফুড প্রোডাক্টসের অ্যাড করছো, পারো? নূর আলম ফুড প্রোডাক্টসের অ্যাডটা বলো তো, লাইনগুলো বলো তো, বলো টপিকগুলো বলো, ডায়লগগুলো বলো। বাদাম প্রচুর, স্বাদে ভরপুর, নূর আলম চানাচুর, বলো। এটা তুমি করছো না? কে করছে এটা?
হাঁটু জানি।
কোন তো না জানে?
আব্বু।
ও, তোমার নাম বলো, নাম বলো। তুমি কি পারো? কবিতা পারো?
হুম।
স্কুলে যাও?
যাই।
মাদ্রাসে যাও?
না।
মাদ্রাসে যাও না? কোথায় যাও? কোথায় যাও?
স্কুলে।
স্কুলে। কোন ক্লাসে যাও?
শিশু ক্লাস।
শিশু ক্লাস।
হুম।
কি শিখায়?
পড়ালেখা।
এই তো হড়ালেখা নোয়াখালী কই এলাইছে, ফেল। শুদ্ধ ভাষা বলতে হবে।
কই দিত
হড়ালেখারে কি শুদ্ধ ভাষায় কি বলে?
পড়ালেখা
পড়ালেখা। হড়ালেখারে পড়ালেখা বলে। আচ্ছা, হড়ালেখা তো করো, তো কি হড়ায়, কি লেখায়?
এবিসিডি।
এবিসিডি। এবিসিডি তো ইংরেজি, আর বাংলায় কি লেখায়?
সরকারি।
সরাইয়া লেখায়। স্বর স্বর অ, স্বর আ, এগুলাকে কি বর্ণ বলে? স্বরবর্ণ কয়টা? এগারোটা। স্বর অ, স্বর আ, রসই, দীর্ঘই সবগুলো শিখ শিখাইছে? কয়টা কয়টা শিখেছে?
ঠিক আছে। চারটে।
ষাটটা। কি কি পারে না? তুমি একজন টিকটকার, তুমি তোমার স্কুলে পড়াইতে পারো না। তুমি ঠিক শিখাই দিলে তো সব পারবো।
শিখে দিলে সব পারে, যেন শিখাবি এনে করবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলো তো, পারো? আলহামদুলিল্লাহ পারো? আউযুবিল্লাহ বিসমিল্লাহ কালিমা শিখাইছেন?
আরে অল্প অল্প
ও পারো বলে বলো।
অল্প অল্প আরে
আচ্ছা, নোয়াখালীর বাসায় ওর নোয়াখালীর বাসা নিতে হবে একদিন। হ্যাঁ, আচ্ছা নোয়াখালী বলো।
এখানে তো শিখে শিখে করাইছে ময়না, শিখে শিখে করাইছে, টিকটক ভাইরাল হয়েছে।
এটা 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 তো ময়না শিখে শিখে করে। হ্যাঁ
হ্যাঁ, শিখে শিখে করাইছে, মানে যেটা হওয়ার বেশি সুন্দর হয়েছে এটা ছাড়ছে।
হ্যাঁ, ও তাহলে এরা টিকটক আগে শিখাইতে হবে, তা আপনি শিখাই দেন।
না শিখে না আর কিন্তু আর বকছি ইগের তুই ইগের দিয়ে টিকটক করাস, তোর সাবাসটা কেমন? কয় ইগের কথা শুনে তো মানুষ এমনি পাগল হয়ে বাইরে লইব, আরো ভালো হইব আমি তো।
পাগল হয়ে লাইক করবো। হ্যাঁ, এখন আজকে তো কথাই কয় না, আজকে তো পুরা চুপ হয়ে গেছে।